মানিকগঞ্জের হরিরামপুর উপজেলার বাহিরচর দক্ষিণ গ্রামে জোরপূর্বক মালিকানা রাস্তা দখল, বাধা দেওয়াতে মারধর, প্রতিবাদ করাতে প্রাণনাশের হুমকি। সরেজমিনে তদারকি করে দেখা গেছে, ঈদ পরবর্তীতে মজিদ মোল্লার পুত্র শাহিন মোল্লার ক্রয়কৃত বাড়ির রাস্তা জোরপূর্বকভাবে অত্র এলাকার প্রভাবশালী কুচক্রমহল ভূমিদস্যু আজিমুদ্দিন গংয়ের পরিবার রাস্তা আটকে দেয়। পরবর্তীতে শাহিন মোল্লা তার পরিবার শাহিন মোল্লা বাড়ির রাস্তা দাবি করলে আজিমুদ্দিন গংয়ের পরিবার মারধর সহ প্রাণনাশের হুমকি দিয়ে পরিবারকে জিম্মি করে রাখে, এমনটি জানিয়েছে ভুক্তভোগী পরিবার। এ বিষয়ে ভুক্তভোগী পরিবার সাংবাদিকদের জানায়, আমাদের মালিকানা জায়গা বাহিরচর মৌজার আর এস দাগ চারশো তেত্রিশ নাল এক আনায় ডিগ্রি কাত শূন্য ছয় দশমিক সাত পাঁচ ডিং দক্ষিণ দিক হতে রাস্তা আটকে দেয়। আমরা এ বিষয়ে একাধিকবার স্থানীয় জনপ্রতিনিধিদের নিয়ে সুরাহা করার জন্য আজিমুদ্দিন গংয়ের পরিবারের সাথে মীমাংসার জন্য একাধিকবার বসা হয়েছিল, কিন্তু তারা বিজ্ঞ হরিরামপুর সহকারী জজ আদালত মানিকগঞ্জ দেওয়ানি মুকাদ্দা নং আটাইশ বাই দু হাজার পঁচিশ মামলা দায়ের করে উল্লেখিত মোহাম্মদ আজিমুদ্দিন পিতামৃত মইজুদ্দিন সাং বাহিচর ডাকঘর হরিরামপুর জেলা মানিকগঞ্জ বিবাদী বনাম শাহিন মোল্লা পিতা মোহাম্মদ মজিদ মোল্লা ঘোষণামূলক ডিগ্রি দলিল বাতিলের মামলা চলমান প্রক্রিয়াধীন। এছাড়াও বিজ্ঞ অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আদালত মানিকগঞ্জের পিটিশন মামলা নং তিনশো বিশ ফৌজদারি কার্যবিধি একশো চুয়াল্লিশ বাই পঁয়তাল্লিশ স্মারক নং ছয়শো একষট্টি বাই পঁচিশ ছাব্বিশ পাঁচ দু হাজার পঁচিশ ইং এ শান্তি শৃঙ্খলা বজায় রক্ষার নোটিশ কোর্ট কর্তৃক জারি করা হয়। এছাড়াও আমরা নিরুপায় হয়ে উপজেলা নির্বাহী অফিসার বরাবর চার পাঁচ দু হাজার পঁচিশ ইং তারিখে অভিযোগ দায়ের করা হয় এবং জেলা প্রশাসক বরাবর সতেরো ছয় দু হাজার পঁচিশ ইং এ পরিবারের নিরাপত্তার জন্য অভিযোগ দায়ের করা হয়। এছাড়াও ভুক্তভোগী পরিবার সতেরো ছয় দু হাজার পঁচিশ ইং এ জীবনের নিরাপত্তা চেয়ে হরিরামপুর অফিসার ইনচার্জ বরাবর একটি অভিযোগ দায়ের করা হয়। অতপর অভিযোগ পেয়ে ঘটনাস্থলে পুলিশ তদারকি করে গেছে। ভুক্তভোগী পরিবার সাংবাদিকদের জানান, উপর মহলের কাছে জোরদার দাবি, বর্তমানে আমাদের পরিবার নিরাপত্তাহীনতায় ভুগছে। আমরা যাতে শান্তিতে বসবাস করতে পারি বিষয়টি খতিয়ে দেখে কার্যকর পদক্ষেপ নেওয়া হোক। এ বিষয়ে হরিরামপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মুমিন খান সাংবাদিকদের জানান, এ বিষয়ে ভুক্তভোগী পরিবার অভিযোগ দিয়েছিল, বিষয়টি কোর্টে মামলা প্রক্রিয়াধীন।